আসসালামু আলাইকুম এভরিওয়ান, শত ব্যস্ততার পর আবারও চলে আসলাম ফ্যাক্টরির মধ্যে। আমাদের কিন্তু নতুন অলরেডি 10টা মেশিন চলে আসছে, যেটা দেখতেই পারতেছেন সেট আপ দিচ্ছে এখনও। এগুলা কিন্তু হচ্ছে একেবারে নতুন মেশিন, যেগুলো হচ্ছে আপনাদের জন্য থ্রি পিসের আরও ভালো ভালো কোয়ালিটির কাপড় তৈরি হবে এই মেশিনের মধ্যে। সো যারাই সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেসটা শুরু করতে চাচ্ছেন বা বিজনেস রানিং আছে বাট সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, অবশ্যই নিতে পারবেন। আমরা কিন্তু হচ্ছে সুতা থেকে A to Z, মানে সুতা থেকে গ্রে, গ্রে থেকে রং, বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা প্রস্তুত করে থাকি। সো যারা আমাদের থেকে সরাসরি নিতে পারবেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু গ্যারান্টি সহকারে আমাদের থেকে আপনি পারচেস করতে পারেন। আর যারা হচ্ছে কি না সংশয়ে থাকেন যে কোথা থেকে প্রোডাক্ট নিলে প্রোডাক্ট প্রাইসে কমে পাবেন বা কোথা থেকে প্রোডাক্ট নিলে প্রোডাক্ট রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাবেন, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা। আমরা Opi Batik Ghor সরাসরি ফ্যাক্টরি থেকে, মানে দেখেন আমরা সুতা থেকে, এই সুতা থেকে A to Z grey বলেন, এরপরে বাদবাকি যে প্রসেসিংগুলো আছে গ্রে থেকে রং, বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে কিন্তু আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট প্রস্তুত করে থাকি। আমার সামনে যে গ্রেগুলো দেখতে পারতেছেন, এগুলো কিন্তু হচ্ছে চাদরের গ্রে। আপনারা আমাদের থেকে যে চাদরগুলো নেন, প্যানেল হোমটেক্সের চাদর প্লাস হচ্ছে বাটিকের চাদর, এই ধরনের গ্রেগুলো কিন্তু আমরা সরাসরি আমাদের কারখানার মধ্যেই প্রস্তুত করি। সো যারাই রিজনেবল প্রাইসে প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, চাদর, থ্রি পিস অবশ্যই আমাদের থেকে পারচেস করতে পারেন। অ্যান্ড 100% গ্যারান্টি সহকারে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। আর এই Opi Batik Ghorটা হচ্ছে আপনাদের সবার ভালোবাসার প্রতিষ্ঠানের, এই জন্য আমরা কিন্তু সবাইকে চেষ্টা করি রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দেওয়ার। কারণ আমাদের অনলাইনে দুই চারটা সেল করার, 20টা সেল করার কিন্তু কোনো প্রয়োজন নাই, because আমরা সারা বাংলাদেশেই কিন্তু পাইকারি সেল করি। বাট আমাদের অনলাইনে আসার উদ্দেশ্য হচ্ছে অনেকে বাসায় বসে থেকেও বিজনেস করতে চায়। সো ভিউয়ার, যারা চাচ্ছেন শপে আসবেন, সরাসরি শপ লোকেশনে চলে আসবেন। যারা অনলাইনে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের থেকে আপনারা অনলাইনেও প্রোডাক্ট নিতে পারবেন সারা বাংলাদেশে।